নমস্কার বন্ধুরা, welcome to Anjana's kitchen. Anjana's কিচেনে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। সবাই আশা করি ভীষণ ভালো আছেন বন্ধুরা, আমিও বেশ ভালো আছি। রোজকার মতন আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি তৈরি করব পায়েস। এই পায়েস আমরা সকলেই বানাতে জানি, তবে আমি আজ যেইভাবে পায়েসটা বানিয়েছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো দেখে নেওয়া যাক আমার আজকের এই পায়েসের রেসিপিটি। এর জন্যে সবার প্রথমে আমি চা কাপ মেপে হাফ কাপের থেকে অল্প কম গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এবারে সেই চালগুলোকে জল দিয়ে দুবার তিনবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়ে অন্য একটা পাত্রে রেখে দিয়েছি। এবারে এর মধ্যে এক চামচ মতন ঘি আমি দিয়ে দিলাম। ঘি দিয়ে ঘিগুলোকে চালের সাথে ভালো করে এইভাবে নাড়াচাড়া করে মেখে নিতে হবে। এইভাবে যদি চালের সাথে ঘি মাখিয়ে পায়েস বানানো যায় তবে পায়েসের স্বাদটা ভীষণ ভালো হয়। সমস্ত ঘিগুলো চালের মধ্যে ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আমি এক সাইড করে রেখে দেব। এবারে গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়ে তার মধ্যে আমি 1 কেজি দুধ দিয়ে দিয়েছি। দুধটাকে এবার ভালো করে ফুটিয়ে নেব। দেখুন, এইভাবে নাড়াচাড়া করে দুধটাকে আমি মোটামুটি 5 মিনিটের মতন ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন বাড়ানো আছে। এইভাবে আমি নাড়াচাড়া করে দুধগুলোকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দুধটা ভালো করে ফোটানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কয়েকটা এলাচ আর তেজপাতা। এলাচগুলো মাঝখান থেকে ভেঙে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে সব একসাথে মিশিয়ে ফুটিয়ে নিতে হবে। দুধটা বেশ ভালো করে ফুটিয়ে নিলাম। এলাচ আর তেজপাতা দেওয়ার পর খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এই সময় আমি দিয়ে দেব যে চালগুলো রেখেছিলাম সেই চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে দিলাম।
এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে বেশ কিছুক্ষণ সময় ধরে আমি ফুটিয়ে নেব, যাতে করে দুধটাও ঘন হয়ে আসে আর চালগুলো ফুটে যায়। খেয়াল রাখতে হবে যাতে চালগুলো কড়ার নিচের দিকে লেগে না যায়, তার জন্য একটু পরপর আমাদের এইভাবে নাড়াচাড়া করে দিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এইভাবে আমি কিছুক্ষণ সময় দুধটাকে ফুটিয়ে নেব, তাহলে চালটাও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কাজু। এবারে আমি মোটামুটি 5 থেকে 6 মিনিটের মতন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ফুটতে দেব, যাতে করে চালটা সেদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমাদের যে দুধটা অনেকটা বেশি পরিমাণে ছিল সেটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসছে। কিছুক্ষণ সময় হাতে নিয়ে এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে আমাদের পায়েসটাকে বানিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই বারবার এইভাবে নাড়তে থাকতে হবে আর দেখতে থাকতে হবে যে চালগুলো মাঝে মাঝে সেদ্ধ হয়েছে কি নাই। বন্ধুরা, আমাদের পায়েসের যে চালগুলো ছিল সেগুলো সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে আর দুধটাও অনেকটাই ঘন হয়ে এসছে। এই পর্যায়ে আমি এর মধ্যে চিনি দিয়ে দেব। এরকম একটা সাইজের বাটি নিয়ে তার হাফ বাটির মতন চিনি আমি সম্পূর্ণটা অ্যাড করে দিলাম। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে চিনিগুলো মেল্ট করে দিতে হবে। এভাবে নাড়াচাড়া করে আমি চিনিগুলো সব মেল্ট করে দিলাম। আবারও একটু সময় ফুটিয়ে নিতে হবে যাতে করে দুধটা আরও একটু ঘন হয়ে আসে। এখানে আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে চালগুলো সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেলে তবেই আমাদের চিনিগুলো দিতে হবে। চালগুলো যদি সেদ্ধ কম থাকে, সেই অবস্থায় যদি চিনি দেওয়া হয় তাহলে চালগুলো আর ভালো করে সেদ্ধ হতে চাইবে না আর পায়েসটাও খেতে ভালো হবে না। তাই চাল সেদ্ধ হওয়ার পর আমাদের চিনিগুলো দিতে হবে। পায়েসটা আমাদের মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছে। এই পর্যায়ে আমি অল্প পরিমাণে কিশমিশ ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো জল ঝরিয়ে নিয়ে দিয়ে দিলাম। কিশমিশগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে 1 মিনিটের মতন একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আমাদের পায়েসটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে দেখতে। এবারে কিছুক্ষণ সময় আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর পায়েসটা কিন্তু আরও কিছুটা ঘন হয়ে এসছে। এবারে পরিবেশন করবার জন্য অল্প অল্প করে অন্য একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার এই পায়েস আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা একবার হলেও আমার মতন করে পায়েসের রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধুরা, এই রকমভাবে আপনারা পায়েস যদি বাড়িতে বানিয়ে থাকেন তাহলে খেয়ে আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার নতুন নতুন রেসিপি বানানোর ইচ্ছেটাকে আরও অনেকটা বাড়িয়ে তোলে। আজকের মতন এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার পাশে থেকে আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবার জন্য আপনাদের সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ।